নমস্কার বন্ধুরা, আজকের আবার একটা নতুন পর্ব নিয়ে এসেছি। আজকের আলোচনার বিষয় নেগেটিভ চিন্তা আমাদের মস্তিষ্কে অর্থাৎ আমাদের ব্রেনের উপরে কি প্রভাব ফেলে। সারা দিন রাত্রি আমরা যাই করি না কেন, সেটা হাঁটা, বসা, কোনো কাজ করা কিংবা বিশ্রাম নেওয়া, যাই হোক না কেন, আমাদের মাথা কিন্তু থেমে থাকে না। মাথার মধ্যে ক্রমাগত কোনো না কোনো চিন্তা চলতেই থাকে। তবে সব চিন্তাই কি আমাদের দরকারি? সেগুলো সবই কি আমাদের স্বাস্থ্যের জন্য ভালো? না, মোটেই না। বিশেষত নেগেটিভ চিন্তা আমাদের মস্তিষ্কের যেমন ক্ষতি করে, তেমনি দুর্বল করে দেয় আমাদের মানসিকতাকে। স্বাস্থ্যেও এর প্রভাব পড়ে। বিশেষত নেগেটিভ চিন্তা আমাদের মধ্যে যেমন বিরক্তি তৈরি করে, রাগ তৈরি করে, উদ্বেগ তৈরি করে, তেমনি ক্রমাগত নেগেটিভ চিন্তা ধীরে ধীরে আমাদেরকে অবসাদের দিকেও ঠেলে দেয়, যার ফল হয় সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আমাদের আস্তে আস্তে কমে যেতে থাকে। তাহলে আমরা এখন কি করব, এটাই তো মনে প্রশ্ন। সতর্ক থাকুন। যেই মুহূর্তে বুঝতে পারবেন যে আপনার মাথার মধ্যে নেগেটিভ চিন্তা ভিড় করছে, সঙ্গে সঙ্গে মনটাকে অন্যদিকে ঘুরিয়ে দিতে চেষ্টা করুন। রাগ, দুঃখ, হিংসা এই সমস্ত চিন্তার বদলে চেষ্টা করুন খুশি, আনন্দ, ভালোবাসা এমন চিন্তা করা, যা আপনাকে আনন্দ ও খুশি দেবে। নিজেকে ব্যস্ত রাখুন। যতটা বেশি সময় পারেন নিজের হাত ও মাথাকে কাজের মধ্যে ব্যস্ত রাখতে চেষ্টা করুন। এতে করে আপনার মাথার মধ্যে নেগেটিভ চিন্তার স্রোত কম বইতে থাকবে। পর্যাপ্ত ঘুমান। ঘুম কম হলেও আমাদের মধ্যে রাগ, বিরক্তি, উদ্বেগ এমন ধরনের অনুভূতি হয়, যা আমাদের শারীরিক এবং মানসিক দুটোরই কিন্তু ক্ষতি করে। তাই প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমাতে চেষ্টা করুন। নিজেকে কখনোই অন্যের সাথে তুলনা করবেন না। মনে রাখবেন, আপনার মধ্যেও ইতিবাচক সেই শক্তি ও গুণ আছে এবং আপনি আপনার মতন করেই সুন্দর। নিজেকে ভালোবাসুন, সেই সাথে অন্যকেও ভালোবাসুন। অন্যের পাশে দাঁড়ান, প্রয়োজনে সাহায্যের হাত বাড়িয়ে দিন। দেখবেন এতে করে আপনার শরীরে ও মনে একটা আনন্দের ও খুশির অনুভূতি হচ্ছে, যেটা আপনার মধ্যে নেগেটিভ চিন্তাকে আসতে বাধা দেবে।